যে শহরে মা নেই সে শহরে অসুস্থ হতে নেই। জীবনটা নিয়ে আমরা ভাবি একরকম, কিন্তু হয়ে যায় আরেক রকম। বাড়ির বউ বা মায়েরা যতই অসুস্থ হোক না কেন সংসারের দায়িত্ব কখনোই ছেড়ে থাকতে পারে না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? প্রতিদিনের থেকে আজকের দিনটা একটু অন্যরকম। হঠাৎ করে শরীরটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। 3-4 দিন ধরে এক চোখ দিয়ে সমানে পানি পড়তেছে আর অনেক ব্যথা, কিছুই করতে পারছি না। সকাল বাজে 11টা, এখনো রান্না বসাইনি, কিন্তু কি করব, রান্না তো করতেই হবে। তার মধ্যে আজকে আমার বুয়াটাও আসেনি, এজন্য আমাকে অনেক কাজ করতে হবে। বাজার থেকে শিশির মুরগি না কেটেই নিয়ে চলে এসেছে। ভাবছিলাম সবজি খিচুড়ি করব, আর একদিক দিয়ে চোখ দিয়ে সমানে পানি পড়তেছে আমার। আজকে বারান্দায় বসে সব কাজগুলা করব, কারণ রান্নাঘরে প্রচন্ড গরম ছিল আর এই গরমে আমার চোখ দিয়ে আরো কিটকিট করতেছিল আর পানি পড়তেছিল। কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে গরমটা একটু তুলনামূলক কম, এই জন্য আমি বারান্দায় চলে আসি। চোখে যতই প্রেসার দিয়ে কাজ করছিলাম অনেক খারাপ লাগতেছিল। আর এই কষ্ট দেখে শিশির নিজেই বসে গেল মুরগি কাটার জন্য। শিশির কখনো এভাবে মুরগি কাটেনি, এজন্য ও আমাকে বলল আমাকে দাও, আমি একটু ট্রাই করি, আমারও তো শেখা দরকার, সব কাজ সবসময় শিখে থাকলে ভালো। একটা হাজবেন্ড আর ওয়াইফের মধ্যে সম্পর্ক মনে হয় এমনটাই হওয়া উচিত, তাই না? আলহামদুলিল্লাহ সে সুন্দর করে একদম মুরগিটা আমাকে পিস করে দিয়েছে কিছুটা। যেহেতু সময় অনেক কম ছিল, তাড়াহুড়া করে আমি বললাম তুমি এবার উঠো, আমাকে করতে দাও, অনেক লেট হয়ে যাচ্ছে। এখন শুরু হবে আরেকটা মজা। কেউ কি দেখেছেন রান্না করে কেউ সানগ্লাস পরে? হ্যাঁ, আমি করেছি। চোখে ইনফেকশন হওয়ার কারণে আমি এখানে সানগ্লাসটা পরে নিয়েছি, কারণ এটা একটু ছোঁয়াছুঁয়ি টাইপের হয়ে থাকে। যেহেতু আমার এটা হয়েছে তো অনেকের হতেই পারে, আমার ফ্যামিলি মেম্বারের। আমার কষ্ট হোক হোক, তারপরেও সবাই যেন ভালো থাকে। আজকে আমি রান্নাঘর থেকে একটু বাহিরে এসে রান্না করছি, মানে রাইস কুকারে যেহেতু ভাপটা অনেক কম হবে, এই জন্য আমি রাইস কুকারে আজকে খিচুড়িটা বসাই দিচ্ছি। আর এই বুদ্ধিটা দিয়েছে আমাকে শিশির, মানে আপনাদের ভাইয়া। আমি খিচুড়ির মশলা অনেকক্ষণ ধরে কষিয়ে তারপর রান্না করি, কিন্তু আজকে আর কোনো কিছুই ভালো লাগতেছিল না, কোনো রকম তাড়াহুড়া করে রান্না করছিলাম। সবকিছু একবারে দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর পানি দিয়ে দিব, এটাই ছিল আজকে আমার প্ল্যান। কিন্তু যেই কথা সে কাজ, একটু তো কষাতেই হবে, মানে যেটা যার কাজ। আমার কাছে মনে হয় যে কোনো রান্নাই কষিয়ে রান্না করলে অনেক বেশি টেস্ট হয়।
অনেক লেট হয়ে গিয়েছিল রান্না করতে করতে। তারপর এখানে আমি চিকেনটা চুলাতেই বসিয়ে দিলাম। কষ্ট হলেও চুলাতেই রান্না করতে হবে, কিছু করার নেই। মুরগির মাংসটাও আমি সব একসাথে মশলা দিয়ে কষিয়ে তারপর রান্না করব। সংসার এমন একটা জিনিস যেই দায়িত্বটা আপনি কখনোই এড়াতে পারবেন না, কোনো কিছুর বিনিময়েই না। আমার কাছে মনে হয় জয়েন্ট ফ্যামিলি যারা আছে বা থাকে তারা অনেক ভাগ্যবান, কারণ কেউ না কেউ তাকে হেল্প করে। আর যারা সিঙ্গেল থাকে তাদের কপাল হচ্ছে আমার মতো, অসুস্থ হও আর যাই হও রান্না তোমাকেই করতে হবে। ইস, এই পানি দেওয়ার সময় চোখের মধ্যে যা লাগছিল, ভাবটা এসে চোখের মধ্যে লাগছিল, আর এত শুয়ের মতো বিটতেছিল কি আর বলবো। কারোর সাথে যদি এমনটা হয়ে থাকে বা আপনারা যদি কেউ জেনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন এই সময় কি করতে হয়। এসেই দেখি বাবার আদরের ছেলে এসি রুমে শুয়ে শুয়ে গেম খেলছে আর সবকিছু এলোমেলো করে ফেলছে। আর এদিকে বাবা তার জুস লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। দেখেন এখানে শিশির আমাকে একটু হাসাচ্ছিল যাতে আমার মনটা একটু ভালো হয়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট vlog দেখা হবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।